Sanatan Probaha motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। আমাদের মায়ের শতরূপ শ্রী শ্রীমা স্বয়ং আদ্যাশক্তি। আদ্যাশক্তির এক রূপ হলেন মা bogolamukhi দেবী। তিনি হলেন দশ মহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা। এই দেবী হলেন পীতাম্বরী ও শত্রুনাশিনী। তিনি এক অসুরের ওপর হাঁটু দিয়ে বসে তার জিভ টেনে ধরে আছেন ও অন্য হাতে গদা ধরে আছেন। ইনি তার ভক্তকে শত্রুর ও সকল প্রকার বিপদ থেকে উদ্ধার করে মোক্ষ প্রদান করেন। শ্রী শ্রী মা একবারই রূপ ধারণ করেছিলেন। আজ আপনাদের কাছে তুলে ধরব সেই ঘটনা। মা এক ভক্তকে বলেছিলেন, হরিশ নামে এক ব্যক্তি কামার পুকুরে এসে কিছুদিন ছিল। তারপর মা বললেন, আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভিতরে যেই ঢুকেছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা, তার পরিবার তাকে পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই। আমি কোথায় যাই? তাড়াতাড়ি ধানের হামারের চারিদিকে ছুটতে লাগলাম। ও আর কিছুতেই ছাড়ে না। সাতবার ঘুরে আমি আর পারলাম না। তখন আমার নিজ মূর্তি এসে পড়ল। আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালাম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলাম যে ও করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। এখানে মা তার নিজ মূর্তি বলতে তার bogolamukhi স্বরূপের কথাই বলেছেন। এই হলো সেই ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের এগিয়ে চলার প্রেরণা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন।